ছন্দ নিয়ে আলোচনার আগের পর্বে আমি আলোচনা করেছিলাম ছন্দের দল, ছন্দের জ্যোতি, ছন্দের মাত্রা গণনা ইত্যাদি বিষয় নিয়ে। ছন্দ জানার জন্য যে বিষয়গুলো প্রয়োজন, কিন্তু ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে শুধু সেগুলো জানলেই তো চলবে না, ছন্দকে দেখতে হবে ব্যবহারিকভাবে, ছন্দের অনুশীলন প্রয়োজন। তো এই পর্বে আমি ছন্দ নির্ণয় বিষয়ে তোমাদের কিছু সাহায্য করতে চেষ্টা করব। তো এই ভিডিওটা পুরোটা দেখো, এবং যাদের ছন্দ অলঙ্কার রয়েছে, যেহেতু আমি অলঙ্কার নিয়ে এবার কোনো এপিসোড করতে পারছি না, তাই যাদের অলঙ্কার রয়েছে তারা ভিডিওটা লাস্ট অবধি দেখো। তোমাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে একটা উপহার, একটা প্রস্তাব। তো যাই হোক, তো চলো এবার শুরু করি আমাদের ছন্দ নির্ণয়ের এই পর্ব। বাংলা ছন্দের এই আলোচনাকে অনেকটা তত্ত্বগতভাবে করা যায়, অনেকটা বিস্তারিতভাবে করা যায়, কারণ বাংলা ছন্দের অনেক রূপ রূপান্তর রয়েছে। কিন্তু যারা প্রথম ছন্দ শিখছো, যারা ছন্দের প্রাথমিক জ্ঞান তৈরি করছো বা ছন্দের সঙ্গে নতুন পরিচিত হচ্ছ, তাদের জন্য বাংলা ছন্দ মূলত তিন প্রকার, বা বাংলা ছন্দের এই তিন প্রকারভেদের উপর ডিপেন্ড করেই তোমাদের প্রাথমিক ছন্দ পরিচয় তৈরি হোক। তাই জন্যে আমি আমার এই আলোচনাকে বাংলার তিনটে যে ছন্দ রয়েছে সেই তিনটে ছন্দের উপরই নিবদ্ধ রাখবো। বাংলা ছন্দের আলোচনায় প্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে দলবৃত্ত ছন্দ, এবং তারপরে অন্য একটা ছন্দ হচ্ছে কলাবৃত্ত ছন্দ, আরেকটা ছন্দ হচ্ছে মিশ্রকলাবৃত্ত ছন্দ। তো এই ছন্দগুলোর আরও বিভিন্ন নাম আছে, বিভিন্ন ছান্দসকেরা, বিভিন্ন সমালোচকেরা বিভিন্ন নামকরণ করেছেন। যেমন খুব পরিচিত নামগুলোর মধ্যে দলবৃত্ত ছন্দকে বলা হয় স্বরবৃত্ত ছন্দ, কলাবৃত্ত ছন্দকে বলা হয় মাত্রাবৃত্ত ছন্দ, বা ধরো তোমার মিশ্রকলাবৃত্ত ছন্দকে বলা হয় অক্ষরবৃত্ত ছন্দ। এছাড়া নাম আছে যেমন ধরো শ্বাসাঘাত প্রধান ছন্দ, বা মাত্রা প্রধান ছন্দ, সরি ধ্বনি প্রধান ছন্দ, বা ধরো তোমার তান প্রধান ছন্দ। তো এই বিভিন্ন নামগুলো আমি আমার ফেসবুক পেজে যে অন্য পাঠের পেজ আছে সেখানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও আর কারা কারা কী কী নাম বলেছেন। তো অনেক সময় কি হয় যে এক একজন তো এক একভাবে পড়ান, তো সেই জন্য নামগুলো কোনটা অক্ষরবৃত্ত আর কোনটা মিশ্রকলাবৃত্ত গুলিয়ে যায়, কিন্তু দুটো একই। তো এই জন্য নামগুলো জেনে নেওয়া খুব প্রয়োজন এবং পরীক্ষায় নামগুলো লেখাও খুব দরকার। তো যাই হোক, তো এই ছন্দগুলোকে আমরা চিনব কী করে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা ছাত্রছাত্রীদের ছন্দ চেনা। এবং এই ক্ষেত্রে আমি প্রথম দিনই বলেছিলাম যে ছন্দ হচ্ছে একটা বোধ। তো এটা তোমাকে নিজেকে চিনতে হবে, নিজেকে বুঝতে হবে। এই বোধটা তুমি যত প্র্যাকটিস করবে তোমার মধ্যে তত গ্রো করবে। দেখো, একজন কবি যখন কবিতা লেখেন তিনি তখন এটা ভেবে লেখেন না যে আজকে আমি দলবৃত্ত ছন্দে একটা কবিতা লিখব, বা কোনো কবি এটা ভেবে লেখেন না যে আজকে আমি কলাবৃত্ত ছন্দে একটা কবিতা লিখব। অ্যাকচুয়ালি ছন্দ হচ্ছে ভাবের বাহন। যেমন ধরো আমরা যদি একটা খুব এনার্জেটিক, খুব জয়ফুল একটা গান কম্পোজ করতে যাই, তো সেক্ষেত্রে আমরা এমনই একটা সুর তো নির্বাচন করব যে সুরটা সেটাকে কমপ্লিমেন্ট করে, যে সুরটা সবার প্রাণকে মাতিয়ে দিয়ে যেতে পারে। সেখানে নিশ্চয়ই আমরা এরকম কোনো সুরকে নির্বাচন করব না বা এমনভাবে কোনো সুরও প্রয়োগ করব না সেই গানটার ওপর যেটা একটা বিষণ্ণতা তৈরি করতে পারে, কারণ গানটা আনন্দের।
বা যখন ধরো আমরা একটা বেদনার গান তৈরি করব, তো সেক্ষেত্রে আমরা সেখানে খুব ঢিংচাক ঢিংচাক মার্কা একটা মিউজিক নিশ্চয়ই দেবো না, তো সেক্ষেত্রে সেই বেদনার ফ্লেভারটাই তো থাকবে না। তো ছন্দ কবিতার ক্ষেত্রে ঠিক এই ভূমিকাটাই পালন করে। কি করে? ধরো আমি যদি একটা কবিতা পড়ি যে চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। তো এই যে কবিতাটা জীবনানন্দ লিখেছেন, এটা যদি দলবৃত্ত ছন্দের মধ্যে তিনি লিখতেন তো সেটার ফ্লেভার এটা আসতো না। হ্যাঁ, তোমাদের এটা বলা হয়নি যে তিনটে ছন্দের ফ্লেভার কিভাবে তৈরি হচ্ছে। দেখো, এই ক্ষেত্রে লয়ের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অক্ষর টক্ষর ইত্যাদির ভূমিকা তো থাকেই, সেগুলোর মধ্যে এখন যেতে হবে না, কারণ মাথা গুলিয়ে যেতে পারে। তোমরা একদম সিম্পলি লয়কে ধরো, লয়টা ধরে দেখো। দেখো তিনটে যে ছন্দ, তিনটে ছন্দে তিন প্রকার লয় আছে। দলবৃত্ত ছন্দের লয় হচ্ছে দ্রুত লয়, কলাবৃত্ত ছন্দের লয় হচ্ছে মধ্যম লয়, এবং মিশ্রকলাবৃত্ত ছন্দ বা অক্ষরবৃত্ত ছন্দের লয় হচ্ছে ধীর লয়। এই যে লয়, এই যে গতি, এই গতিময়তা তিনটে ছন্দকে তিনটে আলাদা বৈচিত্র্য দান করেছে। তো একটা ছন্দ নির্ণয় করতে গেলে আমার মনে হয় ছাত্রছাত্রীদের যেটা সবচেয়ে সুবিধা হতে পারে সেটা হচ্ছে লয়কে দেখা। কারণ তুমি যখন একটা কবিতা তোমার সামনে পাবে, তুমি যখন সেটাকে পড়বে, তুমি বুঝতে পেরে যাবে যে সেটার লয় কি হতে পারে। তিনটে লয় আছে, হয় দ্রুত হবে, নাহলে ধীর হবে, নাহলে মধ্যম হবে। দ্রুত এবং ধীর এই দুটোর মধ্যে একটা তো তুমি আইডেন্টিফাই করতেই পারবে কোনটা হবে। তো সেটা প্রথমে আইডেন্টিফাই করো। সেটা করলে তুমি বুঝতে পারবে যে এই ছন্দটা এরকম হতে পারে। তার জন্য একটা কবিতাকে বারবার পড়ো। ধরো গলির মোড়ে বেলা যে পড়ে এলো, পুরনো সুর ফেরিওয়ালার ডাকে, দূরে বেতার বিছায় কোনো মায়া, গ্যাসের আলো জ্বালায় দিন শেষে। এই যে কবিতাটা, এটা তুমি যদি পড়ো দেখবে এটা তুমি খুব ধীরভাবে পড়তে পারছো না। তো এটা হতে পারে দ্রুত লয়, হতে পারে মধ্যম লয়, কারণ এটা খুব স্লথ গতিতে তো এগোচ্ছে না। বা ধরো বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চরে, পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। এই যে কবিতাটা, এটাও তো খুব ধীরে নয়, যেরকমভাবে আমরা বললাম চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। বা ধরো মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এটাও দেখো যে একটা ধীর লয়ে চলেছে। তো একটা কবিতা তুমি যতবার পড়বে না, তোমার মধ্যে এটা গ্রো করবে যে কবিতাটা কোন লয়ের। যদি তুমি লয়টা একবার ধরতে পেরে যাও যে এটা একটা ধীর লয় বা এটা একটা দ্রুত লয়, তাহলেই দেখবে তুমি একটাকে অন্তত এলিমিনেট করে দিতে পারবে তিনটে ছন্দের মধ্যে। যদি ধরো ধীর লয় হয় তাহলে এটা কোনোভাবেই দলবৃত্ত ছন্দ হবে না, তো সেক্ষেত্রে দলবৃত্তকে এলিমিনেট করে দিলে পড়ে রইল হাতে দুটো। এবার দুটোর মধ্যে তোমাকে নির্ণয় করতে হবে। তো এলিমিনেশনের জন্য লয়টা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এর পরে আসি আমরা আর কি কীভাবে ছন্দকে চেনা যায়। ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে যে পরবর্তী কথাটা বলবো, তো সেটা অনেকটা লয়ের ধারণার সঙ্গে যুক্ত। যেমন ধরো আমি যদি বলি যে বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে। এটা দলবৃত্ত ছন্দ আমি বলে দিলাম, কিন্তু দেখো দলবৃত্ত ছন্দের একটা বৈশিষ্ট্য হচ্ছে দলবৃত্ত ছন্দকে বলা হয় ছড়ার ছন্দ বা শ্বাসাঘাত প্রধান ছন্দ। শ্বাসাঘাত মানে কি? দেখো একটা একটা আঘাত পড়ছে। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে। বা দেখবে তোমরা যে ছন্দগুলোর মধ্যে একটা ছড়ার তাল খুঁজে পাবে সেই ছন্দগুলো অনেক সময় দলবৃত্ত ছন্দ হয় বা বেশিরভাগ ক্ষেত্রেই হয়। যেমন ধরো বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান। তো এই যে দুলে দুলে যে পড়া, এই যে আঘাত দিয়ে দিয়ে পড়া, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান। তো যখন তোমরা একটা কবিতা পড়বে এভাবে তাল দিয়ে দিয়ে পড়ার চেষ্টা করো। তাল দিয়ে দিয়ে পড়লে কী হবে বলো তো, যে ছন্দ তো ভাগ করতে হয়, পর্ব ভাগটা সুবিধা হবে। তো এটা গ্রো করবে, ওই বললাম পড়তে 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 দেখবে এটা গ্রো করবে। কারণ ধরো যখন আমরা ওই আগের এপিসোডে বলছিলাম না, যখন আমরা গান শুনি তখন আমরা তো সবাই গানের তালে তালে একসঙ্গে হাততালি দিই, কেউ তো আমাদের বলে দেয় না এখন হাততালি দিতে হবে, সবার হাততালিটা একসঙ্গে পড়ে। তো সেটা একটা বোধ প্রত্যেকের মধ্যেই রয়েছে। ছন্দ বোঝা খুব কঠিন নয়, শুধু তোমাকে জিনিসটা বারবার দেখতে হবে, পড়তে হবে, বারবার নিজেকে বোঝার চেষ্টা করতে হবে, তাহলে দেখবে ছন্দটা খুব একটা কঠিন হচ্ছে না। তো তিনটে ছন্দের এই লয় দেখে তোমরা একটা নির্ণয় করতে পারো, বা এই যে বললাম শ্বাসাঘাত প্রধান বা এই যে ছড়ার গতি, এটা দেখে তোমরা দলবৃত্তটাকে বুঝতে পারবে। বা ধরো তুমি যদি অক্ষরবৃত্ত বা মিশ্রকলাবৃত্তকে বুঝতে চাও, দেখবে সেটাকে বলা হয় তান প্রধান, মানে সেটার মধ্যে একটা টেনে রাখার ব্যাপার আছে। টেনে রাখার ব্যাপার আছে বলতে দেখবে একটা কন্টিনিউয়েশন রয়েছে। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। এই যে টান টান একটা ব্যাপার, বা চুলতার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। তো এই যে একটা টান প্রধান বা একটা টেনে রাখা, এই যে ইলাস্ট্রিসিটি ছন্দের, ঠিক আছে, এটা হচ্ছে তোমার অক্ষরবৃত্ত ছন্দের একটা বৈশিষ্ট্য বা মিশ্রকলাবৃত্ত ছন্দের একটা বৈশিষ্ট্য। এটা দেখেও চিনতে পারো। তো ছন্দ একটা তুমি তো ধারণা করতে পারছো যে এটা দলবৃত্ত হতে পারে বা এটা মিশ্রকলাবৃত্ত হতে পারে বা এটা কলাবৃত্ত হতে পারে, কিন্তু তুমি কনফার্ম হবে কি করে, ঠিক আছে? বা তুমি খাতায় কলমে যখন নির্ণয় করবে তখন তুমি কি করে জানবে যে তুমি যেটা ভাবছো সেটা সঠিক? তো সেই বিষয় আসছে মাত্রা গণনা, এবং ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে মাত্রা গণনা খুব ক্রুশিয়াল একটা ভূমিকা পালন করে। তো মাত্রা গণনার উপর ভিত্তি করেই তিনটে ছন্দের তিন প্রকার জাতি বিচার করা হয়েছে বা তিনটে ছন্দের বৈচিত্র্য তৈরি হয়েছে। তাহলে দেখো যে কিভাবে একটা ছন্দের মাত্রা গণনা করা যায়। মাত্রা গণনাতে না গুলিয়ে একটা জিনিস একদম মাথায় ঢুকিয়ে নাও যে তিনটে ছন্দের ক্ষেত্রেই মুক্ত দল সর্বদা এক মাত্রার হয়, ঠিক আছে? এই মুক্ত দলের বিষয়ে যেন কোথাও কোনো কনফিউশন না থাকে। তিনটে ছন্দের ক্ষেত্রে মুক্ত দল সর্বদা এক মাত্রার হবেই হবে, ঠিক আছে? এবার বাকি যেটা থাকে সেটা হচ্ছে রুদ্ধ দলের ক্ষেত্রে, এবং রুদ্ধ দলের ক্ষেত্রেই মাত্রাভেদটা হয়।
দলবৃত্ত ছন্দের ক্ষেত্রে একদম সোজা হিসাব, মুক্তদল এবং রুদ্ধদল দুটোই এক মাত্রার, ঠিক আছে, কোনো কনফিউশনই নেই, সেখানে মুক্তদল এক মাত্রার হবে, রুদ্ধদল এক মাত্রার হবে। কলাবৃত্ত ছন্দের ক্ষেত্রেও কোনো কনফিউশন নেই, সেখানে মুক্তদল সর্বদা এক মাত্রা হবে এবং রুদ্ধদল সর্বদা দুমাত্রা হবে। কনফিউশনটা তৈরি হয় মিশ্র কলাবৃত্তের ক্ষেত্রে, এবং সেটা এত গুলাবার মতো কিছু নয়, তোমরা এত ভয় পাও কেন জানি না এই অক্ষরবৃত্ত ছন্দকে নিয়ে। সেখানে মুক্তদল একমাত্রা সব কটা ছন্দের মতনই, রুদ্ধদল একমাত্রা, কেবল পদান্তের রুদ্ধদল দুমাত্রা হবে। ধরো আমি বলছি ব্যঞ্জন, এই যে ব্যঞ্জন শব্দটা, এখানে দেখো তো কটা দল আছে, ব্যঞ্জন, দুটোই রুদ্ধদল। যদি ব্যঞ্জন শব্দটা দলবৃত্ত ছন্দে ইউজ হয় তাহলে কি হবে? রুদ্ধদল কমাত্রা, দলবৃত্ত ছন্দে এক মাত্রা করে, তাহলে ব্যঞ্জন হবে দুমাত্রার। যদি কলাবৃত্ত ছন্দে হয় তাহলে কি হবে? যে ব্যঞ্জন দুটো রুদ্ধদল, সুতরাং কটা হয় রুদ্ধদল? দুমাত্রা, তাহলে 2 2 4 মাত্রা। দলবৃত্ত ছন্দ হলে ব্যঞ্জন শব্দটা দুমাত্রার হবে, কলাবৃত্ত ছন্দ হলে ব্যঞ্জন শব্দটা 4 মাত্রার হবে। কিন্তু যদি অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত ছন্দ হয় সেক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়। কি বললাম? সেখানে শুধুমাত্র পদান্তের বা শব্দান্তের রুদ্ধদল হলে দুমাত্রার হয় এবং অন্য কোনো রুদ্ধদল, মানে সেই রুদ্ধদল যদি শব্দের প্রথমে থাকে বা সেই রুদ্ধদল যদি শব্দের মধ্যেখানে থাকে তাহলে সেটা একমাত্রার হয়, ঠিক আছে। পদান্তের রুদ্ধদল মানে শব্দের অন্তে, শব্দের শেষে রয়েছে। তাহলে ব্যান, এই যে রুদ্ধদলটা, এটা কোথায় রয়েছে? এটা শব্দের শেষে রয়েছে, শব্দের প্রথমে রয়েছে, তাহলে এটা কি হবে? এক মাত্রার। আর জোন কোথায় রয়েছে? শব্দের শেষে রয়েছে, তাহলে এটা হবে দুমাত্রার। এটাই, আর কিছু নয়। শব্দের শেষে বা পদান্তের বলতে কিন্তু বাক্যের শেষে ধরবে না। এক একটা শব্দ, প্রত্যেকটা শব্দ, শব্দের শেষে যখন কোনো রুদ্ধদল থাকবে তখন সেটাকে দুমাত্রায় গণনা করবে, এছাড়া বাকি সব ক্ষেত্রে রুদ্ধদল গণনা করা হবে এক মাত্রা। এই মাত্রা নিয়ে কিছু গোলাবার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আরেকটা ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পর্বভাগগুলো। তো দেখবে আমরা যখন দলবৃত্ত ছন্দের পর্বভাগ করব তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে পূর্ণ পর্ব হবে এবং সব ক্ষেত্রেই প্রায় পূর্ণ পর্ব হয় 4 মাত্রার। তুমি যখন ভাগ করবে দেখবে 4 4 2, 4 2 4 2 4 1 এরকম হতে পারে। অপূর্ণ পর্ব তো 4-এর থেকে কম যা খুশি হতে পারে, কিন্তু পূর্ণ পর্ব সবসময় 4 মাত্রারই হবে, ঠিক আছে। আর কলাবৃত্ত ছন্দের ক্ষেত্রে মনে রাখবে এই কলাবৃত্ত ছন্দই শুধুমাত্র এমন একটা ছন্দ যেক্ষেত্রে পূর্ণ পর্ব বিজোড় সংখ্যার হয়, ঠিক আছে, বিজোড় সংখ্যার হতে পারে। যেমন ধরো এখানে পর্ব হতে পারে 4 মাত্রার হতে পারে, 5 মাত্রার হতে পারে, 6 মাত্রার হতে পারে, 7 মাত্রার হতে পারে, ঠিক আছে। ধরো 7 5 7 2 এরকমভাবে পর্ব বিভাজন হতে পারে, ঠিক আছে, বা 6 5 6 4, ঠিক আছে, 6 2 এরকমভাবে হতে পারে। হ্যাঁ, মানে 4 মাত্রার থেকে বেশি হতে পারে বা 4 মাত্রা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে বিজোড় সংখ্যার একটা পর্ব থাকতে পারে। আর যখন তোমরা দেখবে যে মিশ্রকলাবৃত্ত ছন্দে করবে, সেটা যেহেতু একটু বড় বা পর্বগুলো একটু বড় বড় হয়, তো সেক্ষেত্রে দেখবে 8-6 হতে পারে, এরকম হয়, বা 10-8 হতে পারে, এরকম হতে পারে, বা 8-4 8-2 এরকমও হতে পারে। তো মূলত 8-8-এর কাছাকাছি একটা টেন্ডেন্সি থাকে। তো প্রবোধচন্দ্র সেন তার এতে দেখিয়েছেন যে সেগুলোকে 4-4 ভাবে ভাগ করার, তো সেটা না করে তোমরা আমার মনে হয় যে 8 মাত্রা ধরে করলেই ভালো হবে। তো বড় পর্ব মানে হচ্ছে তোমার মিশ্রকলাবৃত্ত ছন্দ, ঠিক আছে। এবং মিশ্রকলাবৃত্ত ছন্দ তুমি ছোটো ছোটো পর্বে ভাগ করলে সেটাকেও ছড়ার মতো পড়তে লাগবে না এবং করতে পারবে না, দেখবে গা জোয়ারি করে করতে হবে, ঠিক আছে। তো এটা মনে রেখো যে পর্ব বিভাজনের ক্ষেত্রে দলবৃত্ত ছন্দ সবসময় ছোটো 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 পর্ব হয়, 4 পর্বের হয়, 4-2 4-2 4-4 এরকম পর্বের হয়। কলাবৃত্ত ছন্দে সবসময় একটা বিজোড় সংখ্যাটা হতে পারে বা জোড় সংখ্যাটা হতে পারে, 6-5 6-4 6-2 এরকম। আর মিশ্রবৃত্ত ছন্দ তো বললাম 8-6 বা 10-8 এরকম কিছু একটা হতে পারে। তো এটার উপর ডিপেন্ড করেও তোমরা ছন্দটা কিন্তু দেখতে পারো। যখন একটা ছন্দ গণনা করবে দেখবে এই ক্যালকুলেশনটা, ধরো তুমি প্রথম লাইনে দেখলে প্রথম লাইনে আসছে মিলল হচ্ছে তোমার 4-2, পরের লাইনে চলে আসছে 4-5, পরের লাইনে চলে আসছে 7-2, এরকম যদি হয় তাহলে জানবে সেখানে কোনো একটা গণ্ডগোল রয়েছে, ঠিক আছে। তো হতে পারে কোন ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়, মুক্তক ছন্দের ক্ষেত্রে। কিন্তু মুক্তক ছন্দ আমি এখন তোমাদের বলিনি, তোমাদের এখন তিনটে ছন্দ বলেছি এবং এই তিনটে ছন্দে তোমরা আগে ভালো করে প্র্যাকটিস করো। আমার আর বিশেষ কিছু বলার নেই, তার কারণ হচ্ছে ছন্দটা তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আমি দু একটা উদাহরণ তোমাদের দিতে পারি। 2014-এর এই 10 ইয়ার্সটা আমার কাছে আছে, তো এখানে দেখবে একটা এসেছিল, জীবনানন্দের কবিতা থেকে এসেছিল, অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি, আরও দূর অন্ধকার বিদর্ভ নগরে, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। তো এটা তুমি কোনোভাবেই এটাকে তুমি দ্রুত লয় পড়তে পারবে না। যদি পড়তে যাও, অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকার বিদর্ভ নগর, এরকমভাবে হয় না, আর কবিতাটার কোনো সেন্সই হবে না, ননসেন্সের মতো একটা পড়া হবে। তো এটা দলবৃত্ত ছন্দ হতেই পারে না। হাতে রইল দুটো, একটা হচ্ছে কলাবৃত্ত ছন্দ, একটা হচ্ছে মিশ্র কলাবৃত্ত ছন্দ। ভালো করে বারবার পড়ে দেখো কবিতাটা কি বলতে চাইছে, কবিতাটার অর্থ অনুযায়ী কবিতাটা পড়ো। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। তুমি পড়লেই বুঝতে পারবে এটা মিশ্র কলাবৃত্ত ছন্দ, কারণ এটা ধীর লয়ের ছন্দ। এবার তোমাকে স্ক্যান করতে হবে। তো স্ক্যানটা দেখে নাও কিভাবে হবে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
বা ধরো আরেকটা যদি উদাহরণ আমি দেখি, সেটা এসেছিল তোমার 2013-তে, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, এসে গেছে ধ্বংসের বার্তা, দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেবে যৌবন আত্মা। তো এটা ধীর লয় কোনো মতেই নয়, এটা হতে পারে মধ্যম লয় বা দ্রুত লয়। দ্রুত লয়ের দিকে একটা টেন্ডেন্সি আছে বলে তোমাদের মনে হবে। প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, এসে গেছে ধ্বংসের বার্তা, দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেবে যৌবন আত্মা। কিন্তু যখন একটা ছন্দ নির্ণয় করতে যাবে, তুমি যদি দলবৃত্ত ছন্দকে নির্ণয় করতে যাবে, এটা মিলবে না, এটা তোমাকে এইভাবে নির্ণয় করতে হবে। প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, এসে গেছে ধ্বংসের বার্তা, দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেবে যৌবন আত্মা। তো এই ছন্দটা এইভাবে নির্ণীত হবে। ঠিক আছে, তোমরা 10 ইয়ার্সটা সলভ করো, কোথাও যদি কোনো প্রবলেম হয় আমাকে জানিও। ফেসবুক আমার যে পেজটা রয়েছে সেখানে আমি কিছু জিনিস দিয়ে দেবো, কিছু উদাহরণ আমি পাঠিয়ে দিয়ে দিচ্ছি যেগুলো আমি এখানে তোমাদের সাথে আলোচনা করলাম। অ্যাকচুয়ালি ছন্দটা করতে করতে, প্র্যাকটিস করতে করতে পারফেকশানের দিকে যায়। আমি তোমাদের একটা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম, তাও সম্পূর্ণ নয়, কারণ একটা গোটা ক্লাস হলে অনেকগুলো ছন্দের উদাহরণ যদি আলোচনা করতে পারতাম খুব ভালো হতো। তো কিছু করার নেই, যতটা সম্ভব বলার চেষ্টা করলাম। যদি কোনো ফাঁক টাক থেকে যায় তাহলে জানিও কি আরও আমি নাহলে এটা নিয়ে আরও এপিসোড করবো, বা ভবিষ্যতে যদি তোমরা ডিটেলস জানতে চাও বা প্রত্ন কলাবৃত্ত ছন্দ, গদ্য ছন্দ ইত্যাদি বা মুক্তক ছন্দ, সেগুলো আমাকে জানিও, আমি নিশ্চয়ই এপিসোড করব। আর যদি মনে করো যে প্রত্যেকটা ছন্দ নিয়ে আলাদা আলাদাভাবে কিছু বলার দরকার রয়েছে তাহলেও জানিও। আমি মোটামুটি তোমাদের একটা ওভারঅল ধারণা দিতে চেষ্টা করলাম যে কি হতে পারে। হ্যাঁ, কতটা পারলাম জানি না, একটু সময় পেলে বা আর একটু বোর্ড ওয়ার্ক করাতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু সেই সুযোগটা যখন নেই তখন thank you এটা দেখার জন্য। আর যেটা বলছিলাম অলঙ্কার নিয়ে, আমি ভাবছি যে যারা কলকাতার কাছাকাছি থাকো তাদের যদি নিয়ে একটা অলঙ্কার ওয়ার্কশপ করা যায়, তো এপ্রিল মাসের প্রথম সপ্তাহে ইচ্ছা আছে। এবং এটা আমাকে প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে বা আমার ফেসবুক পেজে এসে জানাও যে কারা ইন্টারেস্টেড, কারা আসতে চাও, কাদের অলঙ্কার নিয়ে সমস্যা রয়েছে, কারা অ্যাটেন্ড করতে চাও। আমার খুব বড় সড়ো কোনো জায়গা নেই যেখানে আমি করতে পারি এটা, আমার একটা ছোট ঘর আছে কলেজ স্ট্রিটে, তো সেখানে সম্ভব একটা ওয়ার্কশপ করা, একদিন শনিবার করে করা যেতে পারে এপ্রিলের ফার্স্ট উইক নাগাদ। তো তোমরা যদি ইন্টারেস্টেড হও, তোমাদের যদি ইচ্ছা হয় করার, তো তোমরা আমাকে জয়েন করতে পারো, সেটা জানাও, সেই বুঝে আমি ডিসিশান নেব। তো কী হবে, যদি আমি একটা ভালো ফিডব্যাক পাই আমি তাহলে বলে দেবো কী প্রসেস, কী করতে হবে তোমাদেরকে। তো সুতরাং পুরোটা ডিপেন্ড করছে তোমাদের রেসপন্সের ওপর। তাহলে জানিও কী করছো। আর ছন্দ নিয়ে যা যা জিজ্ঞাসা তোমরা নিশ্চিতভাবে আমাকে জিজ্ঞাসা করতে পারো। দেখা হচ্ছে পরের এপিসোডে। Stay tuned, thank you.